মোহাম্মদ শাহাবুদ্দিন খান।
ওকে, একটা স্বপ্ন ছিল যে যখন আমি ডাক্তার হব, তখন যেন আমার গ্রামের মানুষ, আমার আশেপাশের মানুষ, আমার আত্মীয় স্বজন বিনা চিকিৎসাতে যেন কেউ মারা না যায়। কিন্তু অবাক ব্যাপার যে বাংলাদেশের এখনো প্রায় 85 ভাগ রোগী 50-এর ঊর্ধ্বে যারা হার্ট অ্যাটাকে মারা যায়, বেশিরভাগ ক্ষেত্রে বিনা চিকিৎসায় মারা যায়। ডিআইজি সাহেব একটু আগে যে কথাটা বললেন যে একটা হার্ট অ্যাটাক বা হৃদরোগের চিকিৎসা প্রথম ঘন্টায় মৃত্যু একটা বিশাল ব্যাপার। প্রথম 24 ঘন্টায় প্রায় 35 থেকে 40 ভাগ লোক মারা যায়। সেখানে যদি একটা সিম্পল ইসিজি, একটা সিকেএমবি করা যায় এবং তাকে যদি চারটা অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল ট্যাবলেট আর একটা বিটা ব্লকার দেওয়া যায়, এই মৃত্যুর ঝুঁকিটা কিন্তু প্রায় 40 ভাগই কমিয়ে নিয়ে আসা যায়। তারপরে আপনি সময় পাবেন বড় হাসপাতালে যাওয়ার, অ্যাঞ্জিওগ্রাম করার, অ্যাঞ্জিওপ্লাস্টি করার, বাইপাস করার। আমাদের দেশে 50-এর উপরে যাদের বয়স, প্রায় 90 ভাগেরই উচ্চ রক্তচাপ আছে, প্রায় 60 ভাগ লোকেরই ডায়াবেটিস, প্রায় 75 ভাগ লোকেরই রক্তে কোলেস্টেরল, 50 ভাগ লোক কোনো না কোনোভাবে সিগারেট, তামাক, জর্দা, সাদা পাতা ব্যবহার করে এবং 50 বছরের ঊর্ধ্বের 80 থেকে 85 ভাগ লোক আলটিমেটলি হার্ট অ্যাটাক বা স্ট্রোকে মারা যায়। আমার এই সেন্টারটা করার উদ্দেশ্য, আমাদের ডক্টর তানজিল এখানে আছেন, ডক্টর হামিদ আছেন এবং ভবিষ্যতে আরো ডাক্তাররা আপনাদের এখানে যোগ দিবে, যে প্রাথমিকভাবে আপনারা যদি আপনাদের এই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল, আপনাদের যে হোমোসিস্টিন, ইউরিক অ্যাসিড, এই জিনিসগুলি যদি বছরে অন্তত একবার করেও পরীক্ষা করে এর যথাযথ চিকিৎসা করেন, তাহলে কিন্তু আপনারা এই মরণঘাতী হৃদরোগ থেকে অধিকাংশ লোকই বেঁচে যেতে পারবে। আর 2 নম্বর কথা হলো, এখানে যে শুধুমাত্র আমরা হার্টের চিকিৎসা দিব তা না, এখানে আমরা নর্মাল ডেলিভারি এবং একদম যে আমরা মেম্বারশিপের কথা যেটা বলেছি, অনেকটা বারডেমের মতো, যে আপনারা নামমাত্র মূল্যে আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করলেন, আমরা আপনাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে। এবং আমাদের যে 17টা ব্রাঞ্চ আছে সারা পৃথিবী জুড়ে, যে কোনোখানেই আপনারা এই মেম্বাররা সমস্ত বেনিফিটগুলি পেতে পারবেন।
সৌভাগ্য, আপনাদের সৌভাগ্য দেখে আমার কিছুটা দুর্ভাগ্য মনে হচ্ছে যে না, আমরা কেন পাই না। কিন্তু এরকম ডক্টর শাহাবুদ্দিন স্যার সব জায়গায় থাকবে না। আজকে দেখেন, এই গ্রাম থেকে যারা লেখাপড়া করছে, তারা কি কেউ গ্রামে আছে? একমাত্র বিভিন্ন স্কুল বা লোকাল কলেজে যারা শিক্ষকতা করে তারা ছাড়া বেশি লেখাপড়া করে কেউ গ্রামে আছে? কেউ নাই। তো এই যে ডক্টর শাহাবুদ্দিন যে উনি দেশ বিদেশ ঘুরে এই গ্রামের জন্য কিছু করছে, এর জন্য আমরা সবাই ধন্যবাদ জানাই। আমি মনে করি যে এই মেডিকেল সেন্টারের মাধ্যমে এই এলাকার মানুষের যে উন্নতি হবে, এখানকার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, দেখবেন যে আশেপাশে অনেক মানুষ এই হাসপাতালে বা ডিপেন্ডেন্ট হবে। এটা এই একতলা থাকবে না, এখানে অনেক বড় বিল্ডিং আছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আল হেলাল মেডিকেল সেন্টার, খাজুরিয়া, হুগলি শাখা। আমাদের এই চিকিৎসা সংক্রান্ত কিছু বিষয় সবার জ্ঞাতার্থে একটু উল্লেখ করতে চাচ্ছি। এই সেন্টারে আমরা টেলিমেডিসিন চিকিৎসা সেবা শুরু করতে যাচ্ছি। কিছুক্ষণ পরে টেলিমেডিসিন চিকিৎসা সেবা সম্পর্কে আপনাদেরকে ব্রিফলি বলা হবে। আমার হাতে একটা বই ছিল, যে বই
চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। বিশ্বের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে ঢাকা থেকে দূরবর্তী মফস্বল শহরের লোকজনকে আধুনিক স্বাস্থ্য সেবা প্রদান করার লক্ষ্যে টেলিমেডিসিন সার্ভিস চালু করা হবে। এই পর্যায়ে আমাদের মাঝে
الدنيا والآخرة إنك أنت الوهاب، إنك جامع الناس، اجمع الناس لهذه المجلس.
সহ আরো অনেকে। আপনি উঠেন, আমাদের সোহানা ম্যাডাম।